আসসালামু আলাইকুম, সবাইকে বায়োলজি ক্লাসে স্বাগতম। আমি মিফতাউল বরাত, পড়াশোনা করছি প্রাণীবিদ্যা বিভাগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। চলো আমরা বায়োলজির উপর ছোট্ট একটা ক্লাস করে ফেলি।
বন্ধুরা, চলো আজকে আমরা নতুন একটি টপিক শুরু করি। আর আমাদের টপিকের নাম হলো রক্ততঞ্চন। রক্ততঞ্চন জিনিসটা কি? তঞ্চন মানে হলো জমাট বাঁধা। আমাদের শরীরের কোনো একটা অংশ যদি কেটে যায় এবং সেখান থেকে রক্ত পড়া শুরু হয়, তাহলে সেই রক্ত আমাদের বন্ধ করতে হয় যেন সেই রক্তটা না ঝরে। তো এই রক্তপাত বন্ধের উদ্দেশ্যে যে প্রক্রিয়ায় রক্তপাত বন্ধ করা হয় সেটাকে আমরা বলতেছি রক্ততঞ্চন প্রক্রিয়া। আর এই রক্ততঞ্চন প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ করে রক্ততঞ্চনের তেরোটা ফ্যাক্টর। আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে রক্ততঞ্চনের তেরোটা ফ্যাক্টরের নাম শিখব এবং কিভাবে আসলে রক্তপাত বন্ধ হয়, এই রক্তপাত বন্ধ হওয়ার যে তঞ্চন প্রক্রিয়াটা সেইটা নিয়ে আলোচনা করব। তোমাদেরকে আমি এতটুকু ইনশিওর করতেছি, ক্লাস শেষে তোমরা রক্ততঞ্চনের তেরোটা ফ্যাক্টরের নাম জানতে পারবা এবং রক্ততঞ্চন প্রক্রিয়াটা খুব ভালোভাবে উপস্থাপন করতে পারবা। চলো আমরা শুরু করি। তো রক্তপাত বন্ধের উদ্দেশ্যে যে তেরোটা ফ্যাক্টর কাজ করে, এই তেরোটা ফ্যাক্টরের প্রথম যে চারটা ফ্যাক্টর রয়েছে সেগুলো আসলে মেইন ফ্যাক্টর, সেগুলোকে আমাদের জানতে হবে। তো দেখো, প্রথমত হলো যে এমসিকিউ কিন্তু খুব বেশি কঠিন কিছু না। একটা এমসিকিউ এর মধ্যে চারটা অপশন থাকে, সেই চারটা অপশনের মধ্যে তোমাকে সঠিক অপশনটা বাছাই করতে হবে। তো তুমি যদি কোনোভাবে কোনো কারণে টেকনিক করে কোনোভাবে ওই অপশনটার কথা মাথায় রাখতে পারো, তাহলে তোমার বাকি অপশনগুলো দেখার প্রয়োজন পড়বে না, তুমি তোমার টেকনিকের মাধ্যমে ওই অপশনটা কিন্তু কারেক্ট করে ফেলতে পারবা। চলো আমরা তেরোটা ফ্যাক্টরের নাম এইভাবে একটু শিখে ফেলি। প্রথমটা তোমরা জানবা যে ফুল পরে ফুল পরে টুপ করে, ফুল পরে টুপ করে। এই কথাটা যদি তোমরা জানো বা এই কথাটা যদি মনে রাখতে পারো, তাহলে তোমরা রক্ততঞ্চনের প্রথম চারটা ফ্যাক্টরের নাম কিন্তু মনে রাখতে পারবা। রক্ততঞ্চনের প্রথম ফ্যাক্টরটার নাম হলো ফাইব্রিনোজেন। দেখো এখানে ফুল, ফ দিয়ে তুমি মনে রাখতে পারো ফাইব্রিনোজেন, রাইট? ফাইব্রিনোজেন। এবং পরে থেকে তুমি মনে রাখতে পারো কি, পরে এটার নাম হলো প্রথ্রম্বিন। তাহলে ফুল পরে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন। এবং টুপ করে তিন নম্বরে যেটা রয়েছে সেটাকে আমরা বলতে পারি থ্রম্বোপ্লাস্টিন। দেখো টুপ করে ট দিয়ে মিলে রাখা যায়, তাই না? টুপ করে থ্রম্বোপ্লাস্টিন। এবং চার নম্বর যে ফ্যাক্টরটা রয়েছে সেই ফ্যাক্টরটির নাম হলো ক্যালসিয়াম টু প্লাস, ক থেকে ক্যালসিয়াম টু প্লাস। দেখো এই চারটা অপশন তোমরা খুব সহজেই এই ছন্দটার মাধ্যমে মনে রাখতে পারো। ফুল পরে টুপ করে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম টু প্লাস।
এখন বাকি যে ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলোর জন্য আমরা কোনো ছন্দ শিখবো না, কোনো কিছু শিখবো না, জাস্ট আমরা কিছু কনসেপ্ট আমাদের মাথার মধ্যে রাখবো। তো এই চারটা যদি হয়ে যায় চলো আমরা পরেরগুলো শুরু করি। আচ্ছা বলো তো, ক্রিকেট খেলায় যে ছয় এবং চার মার হয় কোনটাতে ত্বরণ বেশি থাকে? যেটা চার মারে সেটাতে ত্বরণ বেশি থাকে, না কি যেটা ছয় মারে সেটাতে ত্বরণ বেশি থাকে? আমি ধরে নিলাম যে যেটা ছয় মারা হয় অর্থাৎ উপর দিয়ে বলটা চলে যায় সেটাকে, সেটাতে ত্বরণ বেশি থাকে, রাইট? ওকে, তো দেখো ত্বরণের ইংলিশ কি? অ্যাক্সেলারেশন। ত্বরণের ইংলিশ কি? অ্যাক্সেলারেশন। আমরা কিন্তু বলেছি যে ত্বরণ বেশি থাকে কোথায়? ছয় মারলে, তাই না? ছয় মারলে। আর ত্বরণের ইংলিশ শব্দটা কি? অ্যাক্সেলারেশন। আমাদের এখানে যে ছয় নাম্বার ফ্যাক্টরটা রয়েছে, আমাদের এখানে যে ছয় নাম্বার ফ্যাক্টরটা রয়েছে সেই ফ্যাক্টরটার নাম হলো অ্যাক্সেলারিন। আমাদের ছয় নাম্বার ফ্যাক্টরটার নাম কি? অ্যাক্সেলারিন। আমরা কিন্তু খুব সহজেই এই জিনিসটা মাথায় রাখতে পারতেছি যে একটা ছয় মারলে সেই ছয়ের মধ্যে ত্বরণ বেশি থাকে এবং সেই ত্বরণের ইংলিশ যেহেতু অ্যাক্সেলারে অ্যাক্সেলারেশন, সেখান থেকে কিন্তু আমরা ছয় নম্বর ফ্যাক্টরটার নাম অ্যাক্সেলারিন মনে রাখতে পারি, রাইট? আচ্ছা, এটা যদি তুমি মনে রাখো তাহলে পাঁচ নাম্বার ফ্যাক্টরটার নাম তুমি অটোমেটিকলি মনে রাখতে পারো। কিভাবে? দেখো আমরা জানি যে কোনো একটা শব্দের আগে আমরা যদি প্রো যুক্ত করি তার মানে সেটা আদি বোঝায়, রাইট? যেমন ধরো যে প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক। ইউক্যারিওটিক হলো সুগঠিত, প্রোকরিও প্রোক্যারিওটিক এটা হলো আদি, তাই না? তার মানে আগেরটা বোঝাচ্ছে। অর্থাৎ আমি যদি কোনো কারণে অ্যাক্সিলারিনের আগে প্রো লাগাই দেই তাহলে আরেকটা নাম হচ্ছে প্রো অ্যাক্সিলারিন, তার মানে অ্যাক্সিলারিনের আগে যেটা পড়তেছে, রাইট? তাহলে আমরা পাঁচ নাম্বার যে ফ্যাক্টরটা খুব ইজিলি বুঝতে পারবো যে অ্যাক্সিলারিন রয়েছে তার আগে প্রো লাগিয়ে দিলেই আমাদের এই ফ্যাক্টরটার নাম হয়ে যাবে প্রো অ্যাক্সিলারিন। ক্লিয়ার কিনা? তাহলে আমরা ছয়টা ফ্যাক্টরের নাম কিন্তু জেনে ফেললাম। এখন চলে আসো বাকিগুলোও জেনে ফেলি। সাত নাম্বার যে ফ্যাক্টরটা রয়েছে, সাত নাম্বার, বলতো ফুটবল বিশ্বে যদি কোনো একটা প্লেয়ারকে বা কোনো একটা দর্শককে জিজ্ঞাসা করা হয় যে বর্তমান সময়ের মধ্যে নাম্বার সেভেন, নাম্বার সেভেন একটা ফুটবলের নাম বলুক যে বিশ্ববিখ্যাত একটা ফুটবলার, সবাই কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর নাম বলবে, রাইট? ক্রিস্টিয়ানো রোনালদো সে একাধারে ধরো যে সব বিষয়ে পারদর্শী, সে হেডে গোল করতে পারে, সে নানাভাবে আসলে জোরে শটে গোল করতে পারে, সে সব মানে বাইসাইকেলে গোল করতে পারে, তার মানে সে একটা স্টেবল প্লেয়ার, রাইট? সে এমন একটা প্লেয়ার যার মধ্যে সব ধরনের ক্যাপাবিলিটি রয়েছে। তো আমাদের এই সাত নম্বর ফ্যাক্টরটাতে সাহায্য করবে ক্রিস্টিয়ানো রোনালদো। এবং কেন আমরা ক্রিস্টিয়ানো রোনালদো সাহায্য করবে? কারণ আমরা বলেছি সে একটা কীরকম স্টেবল, সে একটা কীরকম স্টেবল মানে সে একটা আসলে সুগঠিত একটা ধরো যে এরকম কার্যক্ষম একজন পুরুষ। তাহলে আমরা সহজে ক্রিস্টিয়ানো রোনালদোকে দিয়ে মনে রাখতে পারি। এই সাত নম্বর ফ্যাক্টরের নাম হলো স্টেবল ফ্যাক্টর। দেখো আমাদের মনে রাখাটা জরুরি, ঠিক আছে? আমরা কিভাবে মনে রাখি সেটা কিন্তু গুরুত্বপূর্ণ না, আমাদের গুরুত্বপূর্ণ হলো আমাদের এমসিকিউটা কারেক্ট করতে হবে। তাহলে তোমরা এই সাত নম্বর ফ্যাক্টরটা খুব সহজে মনে রাখতে পারবা ক্রিস্টিয়ানো রোনালদোকে দিয়ে, because সে একটা স্টেবল পারসন। ওকে, এখন তোমাদেরকে একটা গল্প বলি। সেটা হলো যে ব্রিটিশ এক রানী ছিল, তার নাম ছিল ভিক্টোরিয়া। সেই ভিক্টোরিয়া রানীর দুইজন পুত্র, ইয়া সম্ভবত অ্যাট্রিস এবং বিয়াট্রিস, এই দুইজন আসলে হিমোফিলিয়ায় আক্রান্ত ছিল, বুঝছো? হিমোফিলিয়ায় আক্রান্ত ছিল। তো হিমোফিলিয়া যেহেতু আক্রান্ত ছিল, হিমোফিলিয়া আসলে কেন হয়? হিমোফিলিয়া মেইনলি হয় রক্ততঞ্চনের দুইটা ফ্যাক্টর রয়েছে, সেই ফ্যাক্টরটা হলো আট নাম্বার এবং নয় নাম্বার ফ্যাক্টর। এই আট নাম্বার এবং নয় নাম্বার ফ্যাক্টরের অকার্যকরতা বা অকার্যকারিতা বা কোনো কারণে যদি এটার কাজ করতে না পারে তাহলে আসলে হিমোফিলিয়াটা হয়। তো ওই ইয়াট্রিস এবং বিয়াট্রিস, মানে যেটা বলতেছিলাম যে ব্রিটেনের রানীর যে সন্তান দুটো ছিল, তারা আসলে মেইনলি খ্রিস্টান ছিল, রাইট? তারা কিন্তু খ্রিস্টান ছিল। তো এক তো তারা খ্রিস্টান ছিল, আর দ্বিতীয়ত হলো যে হিমোফিলিয়া বললাম যে হিমোফিলিয়া হওয়ার জন্য এই ফ্যাক্টরগুলো দায়ী, অর্থাৎ এই ফ্যাক্টরগুলো যদি কোনো কারণে না থাকে তাহলে হিমোফিলিয়া হবে, বাট এই ফ্যাক্টরগুলো যদি থাকে তাহলে হিমোফিলিয়া হবে না। আচ্ছা, যদি কোনো একটা জিনিস কোনো একটা জিনিসকে বাধা দেয় তাহলে আমরা কিন্তু সেটাকে অ্যান্টি বলি, রাইট? যেমন ধরো যে আমি ব্রাজিল, আমি অ্যান্টি ব্রাজিল, মানে আমি ব্রাজিল করি না, এরকমই তো। তাহলে যদি হিমোফিলিয়ার ক্ষেত্রে হয় যে হিমোফিলিয়া হবে এই কারণে, তাহলে হিমোফিলিয়া না হওয়ার কারণটা কি? Anti haemophilia, right? Anti haemophilia. তো এই অ্যান্টি অ্যান্টি হিমোফিলিক একটা ফ্যাক্টর রয়েছে যেটার নাম হলো আট নাম্বার ফ্যাক্টর। দেখো আট নাম্বার এবং নয় নাম্বার এই দুইটা ফ্যাক্টর কিন্তু হিমোফিলিয়া হিমোফিলিয়ার জন্য কাজ করে, অর্থাৎ এই দুটো ফ্যাক্টর না থাকলে হিমোফিলিয়া হবে। তো এই দুটো ফ্যাক্টর আমরা মনে রাখবো কীভাবে? ওই ব্রিটিশ রানীর ক্ষেত্রে ব্রিটিশ রানীর দুইটা জিনিস মনে রাখবে, একটা হলো তার ধর্ম, আর একটা হলো যে এই হিমোফিলিয়াটা হিমোফিলিয়া হবে না তখন যখন এই ফ্যাক্টরটা কাজ করবে। এই জন্য এই ফ্যাক্টরটার নাম হলো অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। দেখো আট নাম্বারটা আট নাম্বারটা এর নাম হলো অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, এবং নয় নাম্বারটা তাহলে কী হবে? এটা আমরা তাদের ধর্ম খ্রিস্টান দিয়ে মনে রাখবো, তো Christmas factor, Christmas factor. Okay, তাহলে দেখো সরি ক্রিস্টমাস ফ্যাক্টর আর কি, যেটাই হোক ক্রিসমাস ফ্যাক্টর। তো যেটা বলতেছিলাম যে আট নাম্বারটা আমরা মনে রাখবো অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এবং নয় নাম্বারটা হলো ক্রিস্টমাস ফ্যাক্টর। ওকে, এখন আসো দশ নাম্বার ফ্যাক্টর।
দেখো দশ নম্বর ফ্যাক্টর রোমান সংখ্যা কি? দেখো এক্স না, এক্স। আচ্ছা, মিস্টার এক্স নামে একটা মুভি আসছিল অনেক আগে, ইমরান হাশমি একটা মুভি ছিল মিস্টার এক্স। তো তুমি চিন্তা করো যে মিস্টার এক্সে একজন একজন ধরো যে এরকম অভিনেতা ছিল বা একটা ফ্যাক্টর ছিল, যে ফ্যাক্টরটা আসলে মিস্টার এক্সের মুভির একটা চরিত্র বদলে দেয়, তার নাম হলো স্টুয়ার্ট। ওই ব্যক্তিটার নাম কি? স্টুয়ার্ট, যে ব্যক্তিটা মিস্টার এক্সের একটা চরিত্রই বদলে দেয়, কি নাম বললাম? স্টুয়ার্ট। তা তুমি শুধু এতটুকু মনে রাখো যে মিস্টার এক্সে একটা চরিত্র আছে যার নাম হলো স্টুয়ার্ট। জাস্ট এতটুকু মনে রাখলে তুমি এই দশ নম্বর ফ্যাক্টরটার নাম পেয়ে যাবা, কারণ এই দশ নম্বর ফ্যাক্টরটার নাম হলো স্টুয়ার্ট ফ্যাক্টর। এই দশ নম্বর ফ্যাক্টরটার নাম হলো স্টুয়ার্ট ফ্যাক্টর। দেখছো, জাস্ট মিস্টার এক্স মনে রাখবা, তোমার জন্য এনাফ যে স্টুয়ার্ট নামে একজন ব্যক্তি রয়েছে মিস্টার এক্স মুভিতে। ওকে, এখন চলে আসো এগারো নম্বর এবং বারো নম্বর ফ্যাক্টরি। এগারো নম্বর এবং বারো নম্বর ফ্যাক্টরি। আচ্ছা, প্রথমত বারো নম্বর ফ্যাক্টর নিয়ে আলোচনা করি। দেখো ক্রিকেট খেলায় ক্রিকেট খেলায় এগারো জন প্লেয়ার খেলে, রাইট? আচ্ছা, আমরা দেখি যে একজন প্লেয়ার সব সময় পানি নিয়ে মাঠের মধ্যে চলাচল করে এবং সব সময় সে আসলে মানুষ মানে হেল্প করে প্লেয়ারদের। তো তাকে আমরা টুয়েলভ ম্যান বলি, তাই না? যদিও কথাটা আসলে আমরা হাস্যকর করে বলি যে টুয়েলভ ম্যান, বাট আসলে এরকম না, ও আসলে কিন্তু পরিশ্রম করে বাকিদের মতোই। তো দেখো যে যখন কোনো একটা প্লেয়ারকে সে পানি নিয়ে দিচ্ছে এবং সেই প্লেয়ারটা কিন্তু খুশি হয় যে তার জন্য পানি নিয়ে আসছে, সে কিন্তু তাকে হাগ করে, হাগ মানে জড়ায় ধরে, রাইট? ওই মানুষটাকে মানে ওই টুয়েলভ ম্যান যেটাকে বলতেছি তাকে কিন্তু জড়ায় ধরে। তো এই যে হাগ করে, এই হাগ থেকে আমরা মনে পড়ি এই টুয়েলভ ম্যানের নাম হলো হাগম্যান। আর আমাদের রক্ততঞ্চন প্রক্রিয়ার বারো নাম্বার যে ফ্যাক্টরটা রয়েছে টুয়েলভ ম্যান, অর্থাৎ তাকে আমরা বলতেছি হাগম্যান ফ্যাক্টর। অর্থাৎ ক্রিকেট খেলায় যে ওই টুয়েলভ ম্যান রয়েছে যে পানি নিয়ে যায়, তো যারা ব্যাটিং করে তারা খুশি হয় এবং তারপর তাকে হাগ করে, এই টুয়েলভ ম্যান হাগম্যান ফ্যাক্টর, এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি, রাইট? আচ্ছা, এগারো নম্বরটাতে আমরা পরে আসতেছি। এখন আসো তেরো নম্বর যে ফ্যাক্টরটা রয়েছে। আচ্ছা, তোমাদেরকে বলো তো, কোনো একটা বিল্ডিং যদি আমি তৈরি করি, এই বিল্ডিংটা যদি আমি তিনটা মাত্র পিলার রাখি, আরেকটা পিলার না বসাই, তাহলে সে বিল্ডিংটা কি ভালোভাবে থাকবে বলো? সে পড়ে যাবে না। তাহলে গুরুত্বপূর্ণ হলো যে আমার লাস্টের যেটা থাকবে, অর্থাৎ আমার লাস্ট যে লাস্ট যে আমার ধরো যে ফ্যাক্টরটা থাকবে, সেই ফ্যাক্টরটা কিন্তু কিন্তু স্টেবিলাইজিং করে রাখতে হবে, রাইট? সেটাকে কিন্তু একদম ধরো যে শক্ত করে গাড়তে হবে। তো আমাদের এই তেরো নম্বর যে ফ্যাক্টরটা রয়েছে সেটার নাম হলো স্টেবিলাইজিং। সেটার নাম কি? Stabilising, S stabilising, okay, stabilising. এই কয়েকটা ফ্যাক্টরের নাম যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এগারো নম্বর ফ্যাক্টরটা তোমরা এমনিই পারবা। বাকিগুলো পারতেছো মানে এগারো নম্বরটা ধরো যে তোমরা এমনিই পারবা, ঠিক আছে? তারপরে আমি বলে দিচ্ছি এগারো নম্বর ফ্যাক্টরটার নাম হলো প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন। প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন, তোমরা এগুলা বইয়ের সাথে মিলিয়ে নিও, প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন। তাহলে দেখো এই তেরোটা ফ্যাক্টরের নাম কিন্তু আমরা ইজিলি মনে রাখতে পারি। কিভাবে?
আমরা ফুল পরে টুপ করে এই ছন্দটার মাধ্যমে প্রথম চারটার নাম ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম টু প্লাস, এই চারটা মনে রাখতে পারি। আমরা পাঁচ নাম্বারটা মনে রাখবো না, আমরা মনে রাখবো ছয় নাম্বারটা। কীভাবে ছয় নাম্বারটা মনে রাখবো? ক্রিকেট খেলা ছয় মারলে ত্বরণ বেশি থাকে, ত্বরণের ইংলিশ শব্দ হলো অ্যাক্সিলারেশন, সেখান থেকে আমরা মনে রাখতে পারি ছয় নাম্বারটার নাম হলো অ্যাক্সিলারিন। এবং যেহেতু কোনো একটা শব্দের আগে প্রো লাগাই দিলেই তার আগেরটা হয়ে যায়, তা আমরা খুব সহজেই অ্যাক্সিলারিনের সামনে প্রো লাগাই দিলে প্রো অ্যাক্সিলারিন হয়ে যাবে, যেটা আমাদের পাঁচ নাম্বার ফ্যাক্টর। সাত নাম্বার ফ্যাক্টরটা আমরা মনে রাখবো ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে, because সে একটা স্টেবল পার্সন এবং সে আসলে খুবই সুগঠিত একটা একজন খেলোয়াড়, খুব ভালো একজন খেলোয়াড়। তো তাকে দিয়ে আমরা মনে রাখবো সাত নম্বরে স্টেবল। আট নাম্বার এবং নয় নাম্বার ফ্যাক্টরের ক্ষেত্রে আমরা ব্রিটিশ রানীর কথা মনে করেছি এবং তার দুজন বাচ্চা আসলে হিমোফিলিয়া আক্রান্ত হয়েছে। আমরা জানি আট নাম্বার এবং নয় নাম্বার ফ্যাক্টর এই দুইটাই আসলে হিমোফিলিয়া বিরোধী ফ্যাক্টর। তো আট নাম্বার ফ্যাক্টর যেহেতু হিমোফিলিয়া বিরোধী, সেটাকে আমরা বলতেছি অ্যান্টি হিমোফিলিক, এবং নয় নাম্বার ফ্যাক্টরটা খ্রিস্টমাস ফ্যাক্টর, যেটাকে আমরা মনে রাখতেছি যে তারা আসলে খ্রিস্টান ছিল, যার কারণে তাদের নাম অনুসারে এটা করা হয়েছে। ওকে, এরপরে এক্স অর্থাৎ টেন নাম্বার ফ্যাক্টরটাকে আমরা বলেছি স্টুয়ার্ট ফ্যাক্টরটা। কীভাবে মনে রেখেছি যে মিস্টার এক্স একটা মুভি আছে, সেই মুভিতে একটা ফ্যাক্টর রয়েছে, সেই মুভিতে একটা চরিত্র রয়েছে, নাম হলো Stuart, right? Mister X Stuart, খুব ইজিলি আমরা মনে রাখতে পারবো। বারো নম্বর ফ্যাক্টরটা আমরা কীভাবে মনে রেখেছি? আমরা জানি ক্রিকেট খেলা এগারো জন প্লেয়ার খেলে, বাট টুয়েলভ ম্যান আমরা যাকে বলি সে আসলে পানি নিয়ে সবসময় যাতায়াত করে মাঠের মধ্যে। তো খুশি হয়ে যারা ব্যাটিং করে তারা তাকে হাগ করে, অর্থাৎ সেইখান থেকে আমরা হাগম্যান ফ্যাক্টর সেটাকে মনে রাখতে পারি। আর তেরো নম্বর ফ্যাক্টর যেটা আমাদের লাস্ট ফ্যাক্টর, এটাকে যদি আমরা শক্তিশালীভাবে না গাড়ি তাহলে আমাদের বিল্ডিং টিকবে না, এই কারণে আমরা স্টেবিলাইজিং ফ্যাক্টর এটার নাম রেখেছি। আর এগারো নম্বর ফ্যাক্টরটা তোমরা এমনিই পারবা, এটার নাম হলো প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন। ওকে, তাহলে দেখো এই তেরোটা ফ্যাক্টরের নাম কিন্তু আমরা মনে রেখেছি। এখন এই তেরোটা ফ্যাক্টর কিভাবে আসলে রক্ত তঞ্চন প্রক্রিয়াটা সম্পন্ন করে সেইটা আমরা জানবো, ঠিক আছে? ওকে, চলো দেখো, প্রথমত আমাদের শরীরের ভিতরে রক্ত জমাট বাঁধে না কেন বলো তো? রক্ত জমাট না বাঁধার একটা প্রধান কারণ হলো হেপারিন। হেপারিন থাকে বলে আমাদের শরীরের ভিতরে রক্ত জমাট বাঁধে না, রাইট? আচ্ছা, কোনোভাবে যদি এই হেপারিনটাকে নিষ্ক্রিয় করা না যায় তাহলে কি রক্ত জমাট বাঁধবে? বাঁধবে না, রাইট? তাহলে হেপারিনটাকে আগে নিষ্ক্রিয় করতে হবে। তো যখন তোমার কোনো একটা অংশ কেটে যায়, শরীরের কোনো একটা অংশ কেটে যায়, কাটার ফলে রক্ত বাইরে বের হয়ে আসে, রক্তের মধ্যে অনুচক্রিকা থাকে, সেই অনুচক্রিকা চক্রিকাটা আসলে বিনষ্ট হয়ে যায়, বুঝছো? সেটা ফেটে যায়। তো ওইটা যখন ফেটে যায় তখন হেপারিন নিষ্ক্রিয় হয়ে যায়। হেপারিন নিষ্ক্রিয় হওয়ার কারণে অনুচক্রিকা অনুচক্রিকা ফেটে যায়, আর অনুচক্রিকা ফেটে গেলে সে তার ভিতর থেকে থ্রম্বোপ্লাস্টিন, তার ভিতর থেকে থ্রোম্বোপ্লাস্টিন নামক একটা এনজাইম বেরিয়ে চলে আসে এবং এই থ্রোম্বোপ্লাস্টিন বের হয়ে এসে দেখে যে সর্বনাশ, রক্ত তো বের হচ্ছে এবং কোনোভাবে তো রক্তকে আটকাতে হবে না, তো বাঁচবে না মানুষ। ও তখন চলে যায় ক্যালসিয়াম টু প্লাস আয়নের কাছে। এই থ্রোম্বোপ্লাস্টিন বের হয়ে কোথায় যায়? ক্যালসিয়াম টু প্লাস আয়নের কাছে চলে যায় এবং টু প্লাসকে বলে যে চলো এখন আমাদের কোনোভাবে হলেও রক্ত বন্ধ করতে হবে। এই ক্যালসিয়াম টু প্লাস থ্রোম্বোপ্লাস্টিন দুইজনে চলে যায় সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বার ফ্যাক্টরের কাছে। এই সাত, আট, নয়, দশ এই চারটা ফ্যাক্টরের সাথে একসাথে মিলে তারা চলে যায় ফাইব্রিনোজেনের কাছে। ফাইব্রিনোজেনের কাছে কেন মানে ফাইব্রিনোজেনের কাছে চলে যায়, চলে যাওয়ার আগে তারা আসলে করে কি, প্রোথ্রম্বিনকে সক্রিয় করে। এই আমাদের যে প্রোথ্রম্বিন রয়েছে এই প্রোথ্রম্বিনকে সক্রিয় করেন, কারণ ফাইব্রিনোজেন ফাইব্রিনোজেনের সাথে সাক্ষাৎ একমাত্র প্রোথ্রম্বিনে করতে পারে, বাট প্রোথ্রম্বিন তো নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এই ঘুমন্ত অবস্থা থাকে। তখন ধরো যে এই যারা রয়েছে এর আগে থ্রোম্বোপ্লাস্টিন বা অন্যান্য যে সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর ফ্যাক্টর, তারা সবাই মিলে এসে প্রোথ্রম্বিনকে জাগাইয়ে দেয় যে ভাই উঠো, তুমি প্লিজ ফাইব্রিনোজেনকে বলো যে তার জাল দিয়ে যেন কণিকাগুলোকে আটকায়, না হলে রক্তপাত বন্ধ হবে না, আমরা মারা পড়বো। প্রোথ্রম্বিন তখন উঠে, তখন আর সে প্রোথ্রম্বিন থাকে না, যখন সে ঘুম থেকে জাগ্রত হয় তখন সে আসলে থ্রম্বিনে পরিণত হয় এবং সেই থ্রম্বিন সাথে সাথে চলে যায় ফাইব্রিনোজেনের কাছে এবং ফাইব্রিনোজেনকে বলে ভাই এখন তোমার জাল বিছাও, যেভাবে মাছ আমরা জাল বিছায় মাছ ধরি সেভাবে তুমি জাল বিছাও এবং তুমি রক্তকণিকাগুলো আটকাও, নাহলে আমরা মারা পড়বো। তখন ফাইব্রিনোজেন কী করে, মানে অনেকগুলো সুতো দিয়ে একটা জাল তৈরি করে, সেই জালের মধ্যে যে কণিকাগুলো আছে, রক্তকণিকাগুলো আছে, সবগুলো এসে সেখানে আটকা পড়ে। এভাবে ধরো যে রক্তটা সেখানে জমাট বাঁধে, আর অনেকগুলো রক্তকণিকা আটকা পড়ে, লোহিত রক্তকণিকাও সেখানে আটকা পড়ে, যার কারণে সেই লোহিত রক্তকণিকা থাকার কারণে ওই জায়গাটা কিন্তু লাল হয় এবং অনেকগুলো কণিকা যেহেতু সেখানে আটকা পড়ে সেটা ফুলে যায়, যে কারণে আমাদের ওই জায়গাটাকে আমরা ফোলা দেখতে পাই। তাহলে দেখো নর্মালি যদি আমি বলি যে রক্ততঞ্চন প্রক্রিয়াটা কি, তোমরা এভাবে বলবা যে আমাদের শরীরের কোনো একটা অংশ যদি কেটে যায় তাহলে প্রথমত রক্ত বেরিয়ে আসে, রক্ত বেরিয়ে আসলে বাতাসের সংস্পর্শে হেপারিনটা নিষ্ক্রিয় হয়ে যায়। যখনই হেপারিন নিষ্ক্রিয় হয়ে যায় তখনই থ্রম্বোপ্লাস্টিন অর্থাৎ আমাদের যে অনুচক্রিকা, সেই অনুচক্রিকাটা ফেটে যায়। ফেটে যাওয়ার ফলে সেখান থেকে থ্রম্বোপ্লাস্টিন বের হয়ে আসে এবং সেই থ্রম্বোপ্লাস্টিন বের হয়ে এসে চলে যায় ক্যালসিয়াম টু প্লাসের কাছে এবং ক্যালসিয়াম টু প্লাসকে বলে যে আমাদের এখন কোনোভাবে রক্তপাতটা বন্ধ করতে হবে, তো এর জন্য জনবল নিয়ে চলো প্রথ্রম্বিনের কাছে। জনবল কারা কারা? সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বার। তাহলে থ্রম্বোপ্লাস্টিন, ক্যালসিয়াম টু প্লাস, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার ফ্যাক্টরকে নিয়ে চলে যায় প্রোথ্রম্বিনের কাছে এবং প্রোথ্রম্বিনকে ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করে। জাগ্রত করা অবস্থায় প্রথ্রম্বিন তখন থ্রম্বিনে পরিণত হয় এবং থ্রম্বিনে পরিণত হওয়ার পর সে দেখে যে আসলেই বিপদ, কোনোভাবে হলেও যে এটাকে আটকাইতে হবে এবং এটা আটকানোর একমাত্র ওয়ে হলো ফাইব্রিনোজেনকে সক্রিয় করা, ফাইব্রিনোজেনকে নিয়ে আসা। কারণ ফাইব্রিনোজেন জাল তৈরি করতে পারে এবং জাল তৈরি করে মাছ যেমন আমরা আটকাই সেভাবে রক্তকণিকাগুলোকে আটকাতে পারে। এর জন্য সে মানে সেই থ্রম্বিন চলে যায় ফাইব্রিনোজেনের কাছে এবং ফাইব্রিনোজেনকে বলে যে এখন তুমি জাল তৈরি করো, জাল তৈরি করার পর রক্তকণিকাগুলোকে আটকায় ফেলো, এবং সেটাই আসলে হয়, ফাইব্রিনোজেন জাল তৈরি করার পর রক্তকণিকাগুলো আটকায় ফেলে এবং রক্ত জমাট বাঁধা শেষে দেখবা যে হলুদ একটা তরল বের হয়ে আসে, যেটাকে আমরা সিরাম বলবো, ঠিক আছে? তাহলে এই হলো রক্ততঞ্চন প্রক্রিয়া। তাহলে আশা করি তোমরা বুঝছো রক্ততঞ্চন প্রক্রিয়া এবং রক্ততঞ্চন প্রক্রিয়া সম্পন্ন করতে তেরোটা ফ্যাক্টরের নাম। এই জিনিসটা একটু ভালোভাবে পড়লেই তোমাদের এই টপিকটা খুব ভালোভাবে পড়া হয়ে যাবে। এরপর যদি কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে, কোনো জিনিস না বোঝো, কোনো জিনিস বুঝতে বাকি থাকে, তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেও, ঠিক আছে? ওকে, আজকে তাহলে আল্লাহ হাফেজ।